এসকে আশিক চ্যানেল, আমার একজন সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে তিনি আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে তিনি তার চ্যানেলে লাইভ স্ট্রিম চালু করতে পারেন। বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি বোঝানোর জন্য, বিশেষ করে এসকে আশিক ভাইয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। আমি একটা নতুন চ্যানেল যেটা আমার কাজ চলতেছে, সেই চ্যানেলটা হচ্ছে Dream DK অ্যাকোয়া, যেটাতে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা আছে হচ্ছে অনলি উনত্রিশ সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলটাতে যদি আমি আমার লাইভ স্ট্রিম চালু করতে চাই, ধরুন আমি এই প্লাস আইকনে ক্লিক করলাম। এখন আমার প্ল্যান হচ্ছে যে আমি একটা ভিডিও করব যেটা লাইভ স্ট্রিম। এই জন্য এখান থেকে এই যে যে লাইভ আছে এটার বরাবর নিয়ে প্রথমে ক্যামেরা যদি সেট করি, এখন দেখতে পাচ্ছেন এখানে বলতেছে almost there, try creating more shorts to reach fifty subscriber and unlock live streaming. এখানে বলতেছে যে যদি আপনি বেশি বেশি শর্ট আপলোড করেন তাহলে পঞ্চাশ সাবস্ক্রাইবার যদি হয়ে যায় তাহলে আপনি এই লাইভ স্ট্রিমিং সিস্টেমটাকে আনলক করতে পারবেন, মানে আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন। তাইলে প্রথম যে শর্তটা সেটা হচ্ছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে থাকতে হবে। পঞ্চাশটা চ্যানেলে সাবস্ক্রাইবার হওয়ার পরে আপনি দেখবেন একটা মেসেজ আসছে যেখানে লেখা আছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই সাবস লাইভ স্ট্রিম সিস্টেমটা চালু হয়ে যাবে। চব্বিশ ঘন্টা ওয়েট করার পালা, আর কোনো প্রবলেম নাই। চব্বিশ ঘন্টা পর দেখবেন অটোমেটিকলি আপনি কিন্তু খুব সুন্দরভাবে লাইভ স্ট্রিম করতে পারতেছেন। বিষয়টা খুবই সিম্পল, সাধারণ, মাথা ঘামানোর কিচ্ছু নাই। আমি আশিক ভাইকে বলবো একটু ওয়েট করুন, চব্বিশ ঘন্টা পর ইনশাআল্লাহ আপনি আপনার চ্যানেল লাইভ স্ট্রিম করতে পারবেন। এছাড়া আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আপনার চ্যানেলটা অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাইড থাকতে হবে। একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি দশ বারোটা ইউটিউব চ্যানেল ভেরিফাইড করতে পারবেন না, অনলি দুইটা ইউটিউব চ্যানেলকে আপনি ভেরিফাইড করতে পারবেন। তো আপনাকে অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাইড করা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার আর কোনো ঝামেলা থাকলো না, আপনি ইজিলি আপনার এই লাইভ স্ট্রিম জিনিসটা করতে পারবেন। আমি বলবো বেশি বেশি লাইভ করেন, বেশি বেশি লাইভ করার মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার ভিউ গেইন করতে পারবেন, সাবস্ক্রাইবারদের দর্শকদের মাঝে কিন্তু নিজেকে তুলে ধরতে পারবেন। যাই হোক, ভিডিও আর বাড়াবো না, আজকের ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার এই Dream DK অ্যাকোয়া চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।